হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে আমরা আলোচনা করতে চলেছি জুন দু হাজার চব্বিশ কেমন যাবে। তো এই মাসিক রাশিফলের অনুষ্ঠান আলোচনার প্রসঙ্গে আপনারা আজকে জানতে পারবেন মিথুন রাশি বা জেমিনি সাইন। মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন দু হাজার চব্বিশ এই মাসটা আপনার জীবনে কি দিতে চলেছে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রথমেই বলবো জেমিনি সাইন বা মিথুন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে এই জুন দু হাজার চব্বিশ আপনাকে কিন্তু আগে থেকেই প্রত্যেকটা ক্ষেত্রে নিজেকে প্রস্তুত রাখতে হবে, এটাই বুদ্ধিমানের কাজ। বিশেষত আপনার ব্যয়ের উপর অবশ্যই নজর রাখবেন, স্বাস্থ্যকে ঠিক রাখার চেষ্টা করবেন এবং আপনাদের ক্ষেত্রে কিছু আন্তর্জাতিক ভ্রমণ কিন্তু হতে পারে, তার দুর্দান্ত সুযোগ এই মাসেই থাকছে। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই মাসটা আপনি অবশ্যই চেষ্টা করুন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের জন্য আপনি প্রচেষ্টা করুন। আপনার রোমান্টিক সম্পর্কগুলো কিছুটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে পড়বে। একে অপরকে বোঝার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ থাকছে। যারা অবিবাহিত রয়েছেন এই মাসটাকে সাধারণত অনুকূল বলে মনে করা যাবে, কারণ এই কিছু পরিস্থিতি আপনার সঙ্গীত থেকে অস্থায়ী বিচ্ছেদের দিকে আপনাকে নিয়ে যাবে, তবে আবার বন্ধনকেও শক্তিশালী করবে। কর্মজীবনের দিক থেকে কিছুটা আপস অ্যান্ড ডাউনস আসবে। কাজের প্রতি একটু তীক্ষ্ণ নজর রাখার চেষ্টা করবেন। আর আপনাদের পরিবারের জন্য আপনাদের কাছে কিছুটা সীমিত সময় থাকবে। মাঝে মাঝে পারিবারিক সম্পর্কিত কোনো চ্যালেঞ্জ আসবে, অবশ্যই মনোযোগ দিয়ে সেগুলোকে ঠিক করার চেষ্টা করবেন। তবে এই মাসটাই কর্মজীবনের দিক থেকে বিভিন্নভাবে পরিবর্তন আপনি দেখতে পাবেন। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন আপনি অনায়াসেই দেখবেন আপনার কাছে পারদর্শিতা লাভ করতে পারবেন। আপনার কাজের গতি, দক্ষতা অনেকটা বেড়ে যাবে। আপনি যে কোনো বাধা আসলে সেগুলোকে সহজেই মোকাবিলা করতে পারবেন। তাড়াহুড়ো করতে যাবেন না, তাড়াহুড়ো করলে কোনো জটিল সমস্যা বা জটিল পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন। আপনার কাজের সাফল্য নিশ্চিত করার জন্য আপনার কাজের উপর একটা ফোকাস রাখবেন। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে কাজের সাথে সম্পর্কিত চাহিদা বেড়ে যাবে এবং সময়টা অনেকটা ব্যস্ত হয়ে যাবে। কাজের সাথে সম্পর্কিত কোনো ভ্রমণ এই জুন মাসে হতে পারে, সেই সুযোগ কিন্তু আসতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো যে মঙ্গলের যে অবস্থান থাকছে, আপনি যদি কোনো কিছুতে প্রচেষ্টা করছেন, কঠোর পরিশ্রম করছেন, তাহলে কিন্তু তার ভালো ফলটা দেখতে পাবেন। আপনার আয় বৃদ্ধি হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা রয়েছেন আপনার ক্ষমতার প্রতি তার আস্থার কারণে আপনাকে একটা চ্যালেঞ্জিং কাজ অর্পণ করবেন এবং একটা বিশ্বাস দৃঢ় হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে আপনাদের ব্যবসা বাড়ানোর জায়গাটা ভালো। ব্যবসায়ীতে নতুন কৌশল বাস্তবায়নের জন্য একটা উপযুক্ত সময় এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো প্রচেষ্টা আপনি চালিয়ে যান। মাসের শেষের দিকে রবি বুধ শুক্রের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে একটা প্রভাব থাকছেই। এই সময়টাই ব্যবসাকে বাড়ানোর জন্য ভালো পরিস্থিতি আসতে পারে। আর্থিক লাভের প্রত্যাশা করুন, কারণ আপনার ব্যবসা বৃদ্ধির জন্য প্রস্তুত আপনাকে অনেকটাই সন্তুষ্টি দেবে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে কিছু দুর্বলতা আছে আপনাদের ক্ষেত্রে, অবশ্যই আর্থিক উদ্বেগ আপনি দেখতে পাবেন। আপনার আয় স্থিতিশীল থাকছে এবং আপনাদের আর্থিক ফ্রন্টে দুটো শক্তিশালী জায়গা আপনি দেখতে পাবেন। বুধ শুক্র বৃহস্পতি রবি আপনাদের যেভাবে অবস্থান করছে এই প্লেসমেন্ট কিন্তু চলতেই থাকবে, যার ফলে আপনার খরচটা দেখবেন ক্রমাগত বেড়ে যাবে। আপনার আয় স্তরটার নির্বিশেষেই বর্ধিত ব্যয় একটা আর্থিক বোঝা হয়ে যেতে পারে। যাই হোক, একটা পরিবর্তনের প্রত্যাশিত কারণ শুক্র, সেটা কিন্তু আপনাকে অবশ্যই কিছু আকস্মিক পরিবর্তন দেবে, যার জন্য দেখতে পাবেন ব্যয়টা অনেকটা কমে যাবে, যেটা আপনাকে একটা আয়কে অপটিমাইজ করতে দেবে। সারা মাসে আপনার একাদশ ঘরে অবস্থিত শনি আপনার দ্বাদশ ঘরের প্রভাব ফেলছে। এই যে সংমিশ্রণ শুধুমাত্র আর্থিক সাহায্য প্রদান করবে তা কিন্তু নয়, আপনার প্রতিদিনের যে উপার্জন ধীরে ধীরে বৃদ্ধির একটা জায়গা তৈরি করে দেবে, শেষ পর্যন্ত আর্থিক উদ্বেগ দূর করে দেবে। এবং বুধ আপনার পরিবারের কাছ থেকে ধারাবাহিক আর্থিক সাহায্য নিশ্চিত করছে এবং পরবর্তীকালে আপনাদের ক্ষেত্রে বুধের অবস্থান আপনাদের সম্পত্তির থেকে লেনদেন, যেখান থেকে একটা কোনো অর্থ আসা, যে কোনো আয়ের বৃদ্ধি, এগুলোকে কিন্তু নির্দেশ করছে। এছাড়াও শেয়ার বাজার থেকে একটা অনুকূল রিটার্ন কিন্তু আশা করা যেতে পারে। আপনার ব্যবসার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে, এমনকি বৈদেশিক মুদ্রা অর্জনের কোনো সুযোগ কিন্তু আসতে পারে। তবে স্বাস্থ্যের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস আপনার জীবনে আসবে এই মাসটাই, আপনি সতর্কতা অবলম্বন করবেন। গ্যাসের সমস্যা আসতে পারে, এছাড়াও আপনাদের কিছু উদ্বেগ হতে পারে স্বাস্থ্যের ক্ষেত্রে, সেদিকটা লক্ষ্য রাখবেন। আপনাদের স্বাস্থ্যের দিক থেকে সময় মতো মনোযোগ দেওয়া জরুরি রয়েছে। যদি প্রয়োজন হয় কোনো মেডিকেল চেক আপ করবেন, সঠিক চিকিৎসা পরিষেবা দেওয়ার চেষ্টা করবেন। আপনি কোনো বড় অসুস্থতায় যে ভুগবেন তা কিন্তু নয়, ছোটোখাটো কোনো সমস্যা আসতে পারে, চোখের সমস্যা, গলার অস্বস্তি, হজমের সমস্যা এবং বৃহৎ অন্ত্র সম্পর্কিত সমস্যা আসতে পারে। আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সতর্ক থাকবেন। আর এই সমস্যাগুলোর অনেক ক্ষেত্রে বলবো একটা সক্রিয় প্রতিরোধ কিন্তু হতে পারে। তবে প্রেম বিবাহের দিক থেকে যদি বর্তমানে রোমান্টিক সম্পর্কের মধ্যে আপনি পড়ে গেছেন, তাহলে এই মিশ্রণ কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই শুক্র বৃহস্পতি বুধ রবির যে পাশাপাশি তাদের যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের সম্পর্কের একটা উন্নতি আপনি দেখতে পাবেন। একটা গভীর মানসিক সংযোগ গড়ে উঠতে পারে, যেটা আপনাকে আনন্দ দেবে। যাই হোক, এই দৃষ্টিভঙ্গিতে কিছু অস্থায়ী পার্থক্য আপনি দেখতে পাবেন। সঙ্গীর সাথে মতবিরোধের একটা হাত আসতে পারে। তবে মঙ্গল গ্রহের প্রভাব পঞ্চম ঘরের ওপর, যেটা কোনোভাবেই বিশেষ অনুকূল সেটা নয়, কারণ এটা আপনার শক্তি সম্পর্কে সমস্যাগুলোর দিকে ঘুরিয়ে দিতে পারে, সম্ভাব্য দ্বন্দ্ব তীব্র করে দিতে পারে। সুতরাং সাবধানতা অবলম্বন করবেন আর আপনি যেটা শুনছেন তার উপর অন্ধভাবে বিশ্বাস করতে যাবেন না। আপনি যদি কোনো তথ্য পান তাহলে সেটা অবশ্যই বুঝে শুনে সেই কাজ করবেন। কোনো ফাঁক পূরণ করতে এবং সমস্যাগুলো দ্রুত সমাধান করবেন। সক্রিয় পদ্ধতি একটা ইতিবাচক সম্পর্ক বজায় রাখবেন। মাসের প্রথম দিকটায় আপনাদের শুক্র বুধ রবির অবস্থান সপ্তম ঘরের ওপর প্রভাব বিস্তার, প্রেমের জীবন বৃদ্ধি, রোমান্সের জন্য প্রস্তুত এবং সম্পর্ককে আরও সমৃদ্ধ করে দেবে। বিবাহিত ব্যক্তির জন্য আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন আস্তে আস্তে। কিছু কিছু ক্ষেত্রে উত্তেজনা কিন্তু থাকবে। তো পারিবারিক জীবনের দিক থেকে আপনাদের আপস অ্যান্ড ডাউনস তো অবশ্যই থাকছে। রাহুর অবস্থান, কেতুর অবস্থান আপনাদের একটা অস্থিতিশীল পরিবেশ বাড়িতে হতে পারে, একটু বিঘ্ন ঘটার মতো পরিস্থিতি আসতে পারে। সম্প্রীতি পুনঃপ্রতিষ্ঠা করবেন, উল্লেখযোগ্য প্রচেষ্টা বিনিয়োগ করবেন, অধ্যাবসায়ের সাথে দ্বন্দ্বকে সমাধান করবেন। আপনার কথার প্রতি মনোযোগী হওয়াটা গুরুত্বপূর্ণ, কারণ পুরো মাস একাদশ করে মঙ্গল আপনার কথাকে তীক্ষ্ণ করে দিতে পারে। একটা কথা মনে রাখবেন যে কঠোর ভাষা ব্যবহার পারিবারিক সম্পর্ককে নষ্ট করে দেবে, দ্বন্দ্বের দিকে নিয়ে যাবে। তাই সতর্কতা অবলম্বন করবেন, যত্ন সহকারে এগিয়ে যাবেন। মাসের শেষ দিকে শুক্রবোধ অবশ্যই আপনাদের ক্ষেত্রে একটা জায়গা তৈরি করে দেবে, পরিবর্তন আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে বাড়িয়ে দেবে, আপনার পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা, স্নেহের অনুভূতি জাগিয়ে তুলবে। তো অবশ্যই যাই হোক, চোদ্দোই জুনের বা পনেরোই জুনের পর থেকে আস্তে আস্তে সমস্যাগুলো কমে যাবে এবং আপনাদের জায়গাগুলো সমাধান হতে থাকবে। প্রতিকার স্বরূপ আপনারা শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র জপ করতে পারেন। বুধবার গরুকে আপনি সবুজ শাকসবজি খাওয়াতে পারেন, আর যদি পারেন খাঁচায় বন্দি একজোড়া পাখিকে মুক্ত করতে পারেন। অনেক ভালো ভালো আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।